একজন সামনে যে দাঁড়ায় আছে, এটা স্ট্রং ভাবে দাঁড়াই আছে,
ওর সমস্ত শক্তি নষ্ট করে দিচ্ছি, শক্তিকে নষ্ট করে দিয়ে ওর বন্দি করে দিচ্ছি।
বন্দি হয়।
কুল জাল হাক ওয়াজাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা মাকারু মাকারাল্লাহু খায়রুল মাকিরিন।
এখন শরীরে বর করতেছে, শরীর হইতেছে,
আপনার শরীর আপনার শরীরে ভর করতেছে?
ভর করতেছে,
আসো শরীরে আসো, শরীরে এসে কথা বলো। হুম, চলে আসো শরীরে, চলে আসো, ঢুকো শরীরের ভিতরে ঢুকে কথা বলো। কে আসছো, নাম বলো। শরীরের ভিতরে ঢুকছে?
ঢুকছে ঢুকছে,
হুম, কথা বলো। কে তুমি?
বলতেছে না,
ওর উপরে কঠিন শাস্তি দাও আল্লাহ, বজ্রপাত ফেলার মাথার উপরে।
মানে বার করে রাখছে,
হুম,
বার করে রাখছে প্রচন্ড পরিমাণে।
ফেরদৌসী শরীরের উপর অনেক চাপ সৃষ্টি করতেছে আর কি, বাদ দিতেছে।
এই শরীর থেকে বের হও, শরীর থেকে বের হও। ওখরুজ আদৌ বললো, অখরুজ অখরুজ অখরুজ, বের হয়েছে।
হ্যাঁ, এবার বের হয়েছে,
হুম, চোখের সামনে আসো, ওরে বন্দি করতেছি, চোখের সামনে দেখেন। ইরসাল আলাইকুম আসো।
দাঁড়ায় আছে স্ট্রং ভাবে, ও আগের মতো দাঁড়ায় আছে, এটা অনেক শক্তিশালী।
ওর সমস্ত শক্তি নষ্ট করে দেওয়া হোক, ওর যত রকম শক্তি আছে কুফরি শক্তি আল্লাহ নষ্ট করে দিচ্ছে। কুল জাল হাক ওয়াজাকাল বাতিল ইন্নাল বাতিল কানা যাহুকা। এবার দেখেন বন্দি হয়েছে।
হ্যাঁ, বন্দি হয়েছে,
আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কয়জন
একজনে,
ওর সাথে যারা যারা আছে আল্লাহ সবগুলোকে এনে বন্দি করা হোক। ওর সাথে যারা আছে ফেরদৌসির ক্ষতি করে সবগুলোকে একসাথে বন্দি করা হোক। ইরসাল আলাইকুম সহজমিন নারায়ণ হাসান তাংতাসিরান, ইরসাল আলাইকুম সহজমিন নারায়ণ হাসান তাংতাসিরান, ইরসাল আলাইকুম সহজমিন নারায়ণ হাসান তাংতাসিরান। এখন দেখেন তো বাকিগুলো আসছে, বন্দি হয়েছে।
শুধু একজনে বন্দি হয়েছে, একজনে দেখাচ্ছে।
আচ্ছা, ওরা জিজ্ঞাসা করেন যে তুই কি করো, তুই ওই দিন যে তোর হুজুরে জবাই করছে ওই দিন কই ছিলি, জিজ্ঞান তো
জিজ্ঞেস করে দেবো।
তুই কোথায় ছিল ওই দিন? এই দলে কি ছিলি না?
কি বলে?
শরীরে ভর করতেছে, আবার শরীর বার করতেছে।
আবার আবার শরীরে চাপ দিতে।
শরীর থেকে বের হওয়া, শরীর থেকে বের হওয়া, অখরজাত বললা, অখরজাত বললা, বের হওয়া, বের হওয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শরীর থেকে বের হয়ে যা। বের হয়েছে?
হ্যাঁ, বের হয়েছে।